হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে সুন্দর সুন্দর কিছু প্যান্ট দেখাবো, একদম দামি দামি প্যান্টগুলো আপনারা কম দামে পেয়ে যাবেন। এটা যেমন হচ্ছে ফার্স্ট বুট কাটের মধ্যে আছে, সাইজ আছে, সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, সাইজ আছে।
এই যে ডিজাইনটা দেখুন, এই যে দেখুন নিচে হচ্ছে এই যে বুট কাটের মতো থাকবে। ওকে, এটা কত পড়বে?
এটা 750 টাকা।
750 টাকা। এগুলো কিন্তু একদম ফ্রেশ প্রোডাক্ট, এক্সপোর্টের, কাপড়টা খুবই ভালো, নিয়ে নিতে পারেন।
এটা ইয়া দেখেন, কাপড় দেখেন।
ওকে, ব্র্যান্ডে এগুলো 2000 টাকা করে প্রাইস, যেহেতু আমি নিজে কিনি আমি জানি। হ্যাঁ, তো আমি আরও দেখাচ্ছি, এই যেমন এটা দেখুন, এটা একটু প্লাজো টাইপের, একটু ওভার, এটার মধ্যে কালার আছে।
এটাতে কয়েকটা কালার আছে।
আর এটা এত সুন্দর ফ্যাব্রিকটা, পরেও আরাম পাবেন।
কেউ যদি হোলসেল নিতে চায় আমাদের নাম্বারে যোগাযোগ করবে।
আচ্ছা, হোলসেল নিলে নাম্বারে যোগাযোগ করবেন, আরও কমে পাবেন।
এটা এই একটা কালার, এই একটা কালার, তারপর কালো কালার, আরো কালার আছে।
এটার কালার আছে দেখুন, এই যে ডিপ, এই বাদামি কালার, কালো আছে।
এটা কয়েকটা কালার হবে এটা।
এগুলো কত করে?
এগুলা না, এগুলা হলো আপনার 650 টাকা।
750। হ্যাঁ, এইটা হচ্ছে 650 টাকা। এটার কালার আছে, কালারগুলি দেখতে চাইলে দেখাবো।
এই যে এটা দেখাই দিচ্ছি, নাম
এটা দেখিয়ে দিই। এই যে দেখুন, এই কালারটা কি সুন্দর, বাদামি কালার, পরলে খুব ভালো লাগবে। তো নিয়ে নিতে পারেন যার যেটা পছন্দ হয়। হ্যাঁ, আর ব্ল্যাকের মধ্যে অনেক ভ্যারিয়েশন আছে।
সব এক্সপোর্টের, সবই এক্সপোর্টের।
এটা কিন্তু এটা ব্ল্যাক কালারও আছে।
এই যে এটা আবার নিচে স্টোন করা আছে।
এটা ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক কালারটা দেখাই দিলাম।
আচ্ছা, ওইটার এটা ব্ল্যাক কালার।
এই যে কোমরের নিচে কিন্তু এই যে এলাস্টিক।
ওকে, তো কোমরের সাইজ বললেই হবে।
এলাস্টিক আছে, আবার সাইজও আছে।
650 টাকা। ওকে, এটা আবার হচ্ছে বুট কাটের মধ্যে, নিচে আবার হচ্ছে যে পার্ল করা, আবার হচ্ছে যেরকম ডিভাইড করা আছে। হ্যাঁ, যারা একটু ফ্যাশনেবল পড়তে চান, এটা 950 টাকা।
এটা হলো 950।
খুবই সুন্দর এটা দেখুন, 950 টাকা। একদম ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কম দামে পেয়ে যাচ্ছেন।
এটাতে আরেকটা আছে আপনার, এই সাইড পুরাটা এই যে ইয়া করা,
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন আছে, পার্লটাই ওই সাইডে, মানে পুরো এক সাইডে থাকবে,
পুরো সাইডে সাইডে আছে।
এগুলো কিন্তু না, এগুলো হচ্ছে রিপিট, এই যে
এটা আপাতত নাই। এগুলা
রিপিট করা পার্ল পড়বে না।
রিপিট, এই যেগুলো কিচ্ছু হবে না, এই যে রিপিট করে যে।
এগুলা ইয়া না, পাথর না।
হ্যাঁ, ফুট না, ফুট না।
ঠিক আছে।
এই আরেকটা আছে এটা,
এই যে এইটা হচ্ছে একদম মানে এমন একটা ব্ল্যাক, এটা নিলে সব ড্রেসের সাথে পরা যাবে। মানে এটা হচ্ছে পুরো আলুর মতো অবস্থা হবে, সব তরকারিতেই যাবে এমন। মানে আপনি যেই কোনো কালারের ড্রেস পরলে এই প্যান্টটা পরতে পারবেন। তারপরে এই একটা আছে,
এটা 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 হলো আপনার এই যে 550 টাকা।
এটা 550। আর এটা হচ্ছে সাইডে এরকম গোল্ডেন কালার দেওয়া, ব্ল্যাকের সাথে বুট কাট। এটা কত?
এটা হলো 950।
950। ওকে,
এটা কিন্তু এই যে পকেটটা, এই যে পকেটটাও কিন্তু same colour, same colour pocket কিন্তু কেউ দিতে পারবে না।
pocket আছে।
এই যে সেম কালার পকেট থাকবে এটা।
950।
হ্যাঁ, এই যে এটা।
তারপরে পিঙ্ক কালার দেখুন,
এটা 450 টাকা।
এটা অনলি 450 টাকা।
এটা তো আরেকটা কালার আছে আপনার আকাশি কালার।
এটার মধ্যে আরেকটা আছে আকাশি কালার। ওকে, তো যেটা মনে হয় নিতে চান নিতে পারেন। এখানে সবই এক্সপোর্টের কালেকশন আছে, বাচ্চাদের প্লাস হচ্ছে বড়দের। হ্যাঁ, আমরা তো অনেক ভিডিও দেই, দেখবেন বা শপে আসলে দেখতে পারবেন। আলফাতিয়া ফ্যাশন, গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরে, 22 নম্বর দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।